শেষমেশ দিব্যা সেনকে ফাঁসির দড়িতে ঝুলিয়ে দিল বহুরূপী দুর্গা। বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। Jagadhatri কি সত্যিই সুস্থ, নাকি জগদ্ধাত্রীর ছায়ার আড়ালে আছে দুর্গা? মেহেন্দি, বৈদেহী মুখার্জি, এমনকি দিব্যা সেন তিনজনই যেন আজ বিভ্রান্ত, কিংকর্তব্য বিমূঢ়। তারা যতবার চেষ্টা করছে সত্যিটা খুঁজে বের করার, ততবারই দুর্গা খেলা ঘুরিয়ে তাদের ঘোল খাওয়াচ্ছে। এরা যতবারই জগদ্ধাত্রীকে দুর্গা ভেবে দুর্গাকে ধরতে যাচ্ছে, ততবারই দুর্গা এক একটা চাল দিয়ে এদেরকে উল্টো ধোলাই করছে। আসলে Jagadhatri হয়তো এখনো পুরোপুরি সুস্থ হয়নি, তাই সামনে থেকে লড়াই করা তার পক্ষে সম্ভব নয়। তাই দুর্গা নিজেই তার মায়ের ছদ্মবেশ নিয়ে তার মাকে সযত্নে অন্য কোথাও সরিয়ে রেখে নিজেই Jagadhatri সেজে এই বুদ্ধির খেলাটা খেলছে। Jagadhatri রূপে সে শত্রুদের মাঝে ঢুকে পড়ছে আর এক এক করে সংগ্রহ করছে সব প্রমাণ, যা উৎসব ও দিব্যা সেনকে ধ্বংস করে দেবে। হ্যাঁ বন্ধুরা, আসন্ন হেয়ারিংয়ের দিন দুর্গা আদালতে সব সত্যি মানে সিসিটিভি ফুটেজ, কল রেকর্ড ও সমস্ত সাক্ষ্য প্রমাণ আদালতের সামনে পেশ করবে। আর সেই সমস্ত প্রমাণের ভিত্তিতে জজ সাহেব রায় দেবেন, উৎসব ও দিব্যা সেনের যাবজ্জীবন কারাদণ্ড দেবে। আর এভাবেই দুর্গা ন্যায় বিচার প্রতিষ্ঠিত করবে। আর জগদ্ধাত্রীও মাথা উঁচু করে গর্ব করে মুখার্জি বাড়িতে ফিরে আসবে। হ্যাঁ বন্ধুরা, জগদ্ধাত্রীর গল্পে আসছে নতুন নতুন চমক আর নতুন নতুন মোড়, তাই দেখতে ভুলবেন না এই ধারাবাহিকের আগামী পর্বগুলো। আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ধন্যবাদ।